সরকারি কর্মকর্তাদের চেয়ে সাংবাদিকদের বেতন বেশি, তাই তাদের ওয়েজ বোর্ডের কোনো দরকার নেই বলে মন্তব্য করেছেন অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত। দেশের বেশিরভাগ পত্রিকাকেই বোগাস ও চোর বলে মন্তব্য করেন তিনি। বলেন, মাস্টার্স পাশ করে অনেকে সাংবাদিক হলেও সরকারি অফিসে পিয়নও আছে মাস্টার্স পাশ করা। আর্থিকভাবে টেকসই না হলে দেশের অনেক টেলিভিশনও বন্ধ হয়ে যাবে বলে মনে করেন প্রবীণ এই অর্থমন্ত্রী।
সচিবালয়ে পত্রিকা মালিকদের সংগঠন নোয়াবের সাথে বৈঠক করেন অর্থ ও তথ্যমন্ত্রী। বৈঠকের পর নবম ওয়েজ বোর্ড নিয়ে কথা বলেন অর্থমন্ত্রী।
সাংবাদিকদের wage board is unnecessary, totally unnecessary, because your salary scales are better than government salary scales. We intervene wherever salary scales are bad. We should not intervene where salary scales are good. আমার বর্তমান যে তথ্য আমি পেয়েছি তাতে আপনাদের salary scales are better than government salary scales.
পনেরো থেকে বিশটি পত্রিকায় সাংবাদিকরা কাজ করে, অন্যগুলোতে লোকবল নেই বলেও মনে করেন অর্থমন্ত্রী।
ঢাকায় কয়টা কাগজ আছে দৈনিক কাগজ?
দুশো আটটা, দুশো এক, দুশো এক।
হ্যাঁ, কতটা? হ্যাঁ, রাবিশ. That's my answer to you. Rubbish. দুইশো এক। স্যার ঠিক আছে। পনেরোটা হবে কিনা আমার সন্দেহ আছে, বিশটা হতে পারে বড় জোর। এই যে কতটা পাঁচশো কতটা কি আছে খবরের কাগজ, অল বোগাস। ওদের জন্য ওদের জন্য বেতন স্কেল ঠিক করবো? No, not at all. I will fix the বেতন scale for this fifteen or twenty newspapers যেখানে মানুষজন কাজ করে। আমরা বিভিন্ন তথ্য আহরণ করেছি এবং তথ্য অত্যন্ত দুঃখজনক তথ্য পাচ্ছি। পাঁচশো কাগজ, পাঁচশো কাগজ আপনারা এক্সিস্ট করেন, they do not exist. It's a false number এবং এটা সব চুরি করে।
টেলিভিশনগুলো ওয়েজ বোর্ডের বাইরে থাকলেও এর ভবিষ্যৎ নিয়ে নেতিবাচক মন্তব্য করেন আবুল মাল আব্দুল মুহিত।
তাহলে কথা টেলিভিশন বন্ড মরে যাবে, which is desirable, desirable for the country. মারা যাবে। হ্যাঁ, দুনিয়ার কোনখানে কোনখানে এতগুলো টেলিভিশন স্টেশন আছে, কোন দেশে? আমরা আমি বার কতবার বলেছি যে আছে এতগুলো ব্যাংক আছে, এতগুলো টেলিভিশন স্টেশন আছে, এগুলো থাকবে না, অটোমেটিক্যালি এগুলো মরে যাবে, কনসলিডেশন হবে। তো সেটা হবে, এটা আমরা ইন্টারভেন না করলে কনসলিডেশন হবে।
এ সময় তথ্যমন্ত্রী বলেন, ইলেকট্রনিক মিডিয়ার জন্য আলাদা কোনো আইন নেই, এটি করার কাজ চলছে। মাহফুজুর রহমান, বাংলাভিশন, ঢাকা।